আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। গত পার্টের মতো আজকের পার্টেও আমরা চাকরির পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, 5টি বিড়াল 5টি ইঁদুর ধরতে 5 মিনিট সময় লাগায়। 100টি বিড়াল 100টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? খুবই চমৎকার একটি প্রশ্ন। এখানে কিন্তু আমরা ঐকিক নিয়ম ব্যবহার করেই কিন্তু প্রশ্ন সমাধান করব। 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 মিনিট। আচ্ছা, 5টি বিড়াল 5টি বিড়াল 5টি ইঁদুর, 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে সমান 5 মিনিটে। তাহলে একটি বিড়াল 5টি ইঁদুর ধরে বেশি না কম? 5টি বিড়াল 5টি ইঁদুর ধরতে 5 মিনিট লাগলে একটি বিড়ালের 5টি ইঁদুর ধরতে কিন্তু সময় বেশি লাগবে। তাহলে কি হবে? গুণ হবে এত মিনিটে। আচ্ছা, একটি বিড়াল যদি একটি ইঁদুর ধরে তাহলে কিন্তু আগের থেকে সময় অবশ্যই কম লাগবে। তাহলে কম হলে কি হবে? ভাগ হবে। আবার 100টি বিড়াল, 100টি বিড়াল একটি ইঁদুর ধরে বেশি সময় লাগবে না কম সময় লাগবে? অবশ্যই কম সময় লাগবে। 100টি বিড়ালের একটি ইঁদুর ধরতে কত সময় লাগবে? তাহলে কি হবে? ভাগ হবে। 100টি বিড়াল, আমাদের প্রশ্নে বলেছে 100টি ইঁদুর ধরতে কত সময় লাগবে। 100টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে। 100টি বিড়ালের আগের থেকে এই 100টি বিড়াল একটি ইঁদুর ধরে যে সময় 100টি বিড়াল 100টি ইঁদুর ধরে কিন্তু তার থেকে বেশি সময় লাগবে। তাহলে কি হবে? গুণ হবে। আমরা জানি বেশি হলে গুণ আর কম হলে কিন্তু ভাগ হয়। 100 100 কেটে দিলাম, 5 5 কেটে দিলাম, থাকবে কত? 5। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে 100টি বিড়াল 100টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? 5 মিনিট সময় লাগবে। এখানে সঠিক অ্যান্সার হবে গ নম্বর 5। ঐকিক নিয়মের প্রশ্ন কিন্তু আপনারা যদি কোনো সমস্যা থাকে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে কিন্তু আপনারা সেখান থেকে বিস্তারিত শিখতে পারবেন। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 ভাগশেষ থাকবে। মানে আপনি এখানে যে চারটি অপশন দেওয়া আছে এর যে কোনো একটি দিয়ে যদি আপনি 27কে ভাগ করেন তাহলে পাবেন 3 ভাগশেষ, 40কে ভাগ করলে পাবেন 4 ভাগশেষ, 65কে ভাগ করলে পাবেন 5 ভাগশেষ। আমরা এখানে অপশন টেস্ট করব। যদি আমরা 10 দ্বারা 27কে ভাগ করি, 10 দুগুণে 20, ভাগশেষ থাকে কিন্তু প্রথমে 7, এখানে আছে কিন্তু 3। যথাক্রমে বলেছে সেই হিসেবে কিন্তু আমরা প্রথম 27 সাথে প্রথম, 40 সাথে 4, 65 সাথে 5, আর এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। প্রথম অপশনেই কিন্তু আমাদের মেলেনি, তার মানে এটা বাদ। আচ্ছা, পরেরটা আমরা দেখি, 16 দুগুণে 32 বা 16 অক্ষে 16, সেখানেও কিন্তু 27 সাথে অনেক বেশি বেশি লাগে, 3 কিন্তু ভাগশেষ থাকে না, তার মানে এটাও কিন্তু হবে না। 14 দিয়ে যদি আমরা ট্রাই করি, 14 অক্ষে 14, 14 দুগুণে 28, বেশি হয়ে যায়, তাহলে 14 অক্ষে 14 একবার যাবে, ক থাকে আর 13 থাকে, তাহলে ভাগশেষে 13 নেই, আছে 3, তাহলে এটাও হবে না। এবার আমরা 12 দিয়ে, অবশ্যই এটি হবে, 12 দুগুণে 24, ভাগশেষ থাকে কত 3, আবার 3 বারং 36, ভাগশেষ থাকে 4, আবার 5 বারং 60, ভাগশেষ থাকে কত 5। তাহলে আমাদের এই সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর 12। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37, সংখ্যা দুইটি কি কি? এখানে আমাদের বের করতে বলে সংখ্যা। এই ধরনের প্রশ্নে আপনারা যে কাজটি করবেন, দুইটি সংখ্যা যদি নির্ণয় করতে বলে, প্রথমে এই 37-এর সাথে 1 যোগ করে 2 দ্বারা ভাগ করবেন। তাহলে কত পেলাম আমরা? 37-এর 1 38 ভাগ 2 19। তাহলে প্রথম সংখ্যাটি হবে 19। এরপরে দ্বিতীয় সংখ্যা আমরা কিভাবে পাবো? আমরা 37-এর সাথে 1 বিয়োগ করে 2 দ্বারা ভাগ করব। তাহলে 37 ভাগ 2 18। তাহলে একটি সংখ্যা হবে 18 আর একটি সংখ্যা হবে 19। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে খ নম্বর 18 এবং 19। এই অঙ্ক যদি আমরা ডিটেলসে করতে যাই তাহলে চাকরির পরীক্ষায় কিন্তু আমরা অনেক সময় আমাদের ব্যয় হয়ে যাবে। 6 ফুট দীর্ঘ বাঁশের 4 ফুট ছায়া হয়। ধরুন 6 ফুট একটি দীর্ঘ বাঁশ, তার ছায়া হয় 4 ফুট। একই সময় একটি গাছের ছায়া 64 ফুট লম্বা, গাছটির উচ্চতা কত? মানে গাছটি কতটুকু লম্বা সেটা বের করতে বলেছে। এখানে 6 ফুটে যদি 4 ফুট ছায়া হয় তাহলে 64 ফুট ছায়ায় কত ফুট গাছটি, সেটি আমাদের বের করতে হবে। এখানে 6 ফুট দেওয়া আছে কিন্তু এখানে কিন্তু সেই ফুটটি নেই, সেটি আমাদের বের করতে হবে। আমরা এখানে ঐকিক নিয়ম ব্যবহার করব। 6 ফুট যেহেতু ছায়া বের, উচ্চতা বের করতে বলেছে, তাহলে উচ্চতাকে আমরা ডাইন পাশে রাখবো। তাহলে উচ্চতা আমাদের এখানে কত? 80, আর ছায়া হচ্ছে আমাদের বাম পাশে থাকবে। তাহলে 4 ফুট ছায়া দেয় কতটুক? 6 ফুট লম্বা হলে, লম্বা লম্বা দিয়ে দিই, 4 ফুট ছায়া দেয় 6 ফুট লম্বায়, তাহলে 1 ফুট ছায়া দেয় কত ফুট লম্বায়? অবশ্যই কম, তাহলে 6 ভাগ 4 ফুট লম্বায়। তাহলে কত ফুট? 64 ফুট ছায়া দেয় কত ফুট লম্বায়? 64 ফুট ছায়া দেয় কত ফুট লম্বায়? 64 গুণ 6 গুণ 64 ভাগ 4, 4 16 64, 16 দিয়ে যদি আমরা 6কে গুণ করি 6 16 96। এখানে সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর 96। এটা কিন্তু আমরা ঐকিক নিয়মেই করে ফেলেছি, আমি কিন্তু শর্ট করে করে দিয়েছি, ডিটেলসে কিন্তু আমি এখানে বলিনি। এখানে কিন্তু আমরা যদি সাজিয়ে লিখি 4 ফুট ছায়া দেয় 6 ফুট দীর্ঘ বাঁশে, তাহলে 1 ফুট ছায়া দেয়, অর্থাৎ 64 ফুট ছায়া দিলে আমরা কিন্তু টোটাল গাছের উচ্চতা পেয়ে যাব।
এই প্রশ্নটি দেখুন, তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর, তাদের বাবা সহ তাদের বয়সের গড় 25 বছর, তাদের বাবার বয়স কত বের করতে বলেছে। তাহলে প্রথম অপশন থেকে যদি আমরা শুরু করি, প্রথম হিন্টস থেকে, তিন ভাইয়ের বয়সের গড়, তিন ভাইয়ের বয়সের গড় কত? 16 বছর তিন ভাইয়ের। তাহলে তাদের সমষ্টি কত হবে? তিন ভাইয়ের যদি সমষ্টি আমরা করি, সমষ্টি বলে মোট বয়স কত, যেহেতু গড় 16, তিন যেহেতু আমরা 3 দ্বারা গুণ করব, কত পেলাম আমরা? 48। এখানে তিন ভাইয়ের বয়সের গড় 16 আর সমষ্টি কত? 48। আচ্ছা, এরপরে কি বল, তাদের বাবা সহ, বাবা সহ তাহলে এখন কয়জন হচ্ছে? চারজন কিন্তু। তাহলে বাবা সহ তাদের বয়সের গড় কত? 25। এখানে কিন্তু তিনজন আর আমরা এখন বের করব চারজন। বাবা সহ যদি বয়সের গড় 25 হয় তাহলে তাদের সমষ্টি বা মোট কত? 25 গুণ 4, তাহলে 4 25 কত পেলাম আমরা? 100। তাহলে বাবা সহ বয়স হচ্ছে 100 আর বাবা ছাড়া বয়স হচ্ছে 48। তাহলে বাবার বয়স কত? ওই 100 থেকে যদি আমরা 48 বিয়োগ করে দিই তাহলে তো আমরা পেয়ে যাই 52 বছর। এটি হবে আমাদের সঠিক অ্যান্সার। প্রশ্নটি ভালো করে লক্ষ্য করুন, আমরা প্রথমে ছেলেদের বয়স বের করেছি, তারপর বাবা সহ ছেলেদের বয়স বের করেছি, বাবা সহ ছেলে থেকে ছেলে বিয়োগ করে দিয়েছি, বাবা রয়ে গেছে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।